হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর উইথ ব্লগ। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে শবে বরাত স্পেশাল daler halwa. ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক daler halwa আমি কিভাবে বানাচ্ছি। daler halwa বানানোর জন্য এখানে দেখো ছোলার ডাল নিয়েছি পাঁচশো গ্রাম। ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখতে পারো। যেহেতু আমি সকালবেলা বানাবো তার জন্য আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালের হালুয়ার জন্য কী কী নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়েছি স্বাদ মতো নুন, বাদাম, কিশমিশ, কাজু, নারকেল কোড়া, চিনি নিয়েছি তিনশো গ্রাম পাঁচশো গ্রাম ডালের জন্য। আর এদিকে নিয়েছি তেজপাতা, এলাচ, দালচিনি, লবঙ্গ, ঘি নিয়েছি, সাদা তেল, আর নিয়েছি পাঁচশো গ্রাম দুধ। ডালটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব।
ডালটা সেদ্ধ করে নিয়ে চলে এসেছি, এবারে বেটে নেব। ডালটা শিলে বেটে নেব।
মিক্সার গ্রাইন্ডে বাটলে অতটা টেস্ট হয় না, শিলে বাটলে যতটা টেস্ট। তার জন্য আমি শিলে বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সারে বেটে নিতে পারো।
থালাটা নিয়ে এসো, দাও।
ডালগুলো সব বাটা হয়ে গিয়েছে। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেবো।
কড়া গরম হয়ে গিয়েছে, এবারে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি।
কাজু, কিশমিশ, চীনা বাদামগুলো ভেজে নেব।
আমি এখানে কিছুটা বাদাম গোটা দিচ্ছি, আবার কিছুটা আমি ভেঙে নিয়ে অ্যাড করব। তোমরা চাইলে গোটাটা নাও দিতে পারো, তবে কিন্তু বাদামের গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে। এতে কিন্তু ডালের হালুয়ার স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়।
কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নিচ্ছি। কোচানো নারকেলটা ভেজে নেব। নারকেলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে ডালটাকে সাদা তেল আর ঘি দিয়ে একটু নেড়ে নেব। তার জন্য দেখো একটু সাদা তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে এখানে ডালদাও দিতে পারো।
দশ মিনিট ধরে এই ডাল বাটাগুলোকে নেড়ে নেব।
খুব ভালো করে কিন্তু নাড়তে হবে। দশ মিনিট আমি ডালটাকে ভালো করে নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো চিনি। পাঁচশো গ্রাম ডালের জন্য আমি তিনশো গ্রাম চিনি দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ মতো নেবে।
চিনি শিরা করার প্রয়োজন নেই, তোমরা চাইলে করে নিতে পারো। দুধ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ডালটা সেদ্ধ করার সময় যেহেতু নুন দিয়েছিলাম তাই জন্য এখানে আমি অল্প নুন দিচ্ছি। চারটে তেজপাতা, এলাচ, দালচিনি, লবঙ্গ। এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি।
এখানে আমি কিন্তু পাঁচশো গ্রাম দুধ দিচ্ছি না, চারশো গ্রামের মতো দুধ দিয়েছি। তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু, কিশমিশ, বাদাম, নারকেল কুচি। সব সময় কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় ধরে যাবে। কিছুক্ষণ নাড়ার পর আমি দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়ো।
বাদামের গুঁড়ো দিলে খেতে অনেকটা ভালো লাগে, অবশ্যই কিন্তু বাদামের গুঁড়োটা দেবে। এবারে দিয়ে দেবো দুই চামচের মতো ঘি। দেখো আমি এরকম অবস্থাতে নামিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো করে নিতে পারো, শক্ত বা পাতলা। তবে আমার মনে হয় যদি রুটি দিয়ে খাওয়া হয় তাহলে একটু পাতলা থাকলেই ভালো। এই অবস্থায় নামিয়ে নিচ্ছি, এরপরে আরেকটু টেনে যাবে। daler halwa হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিলাম।
আমার আজকে daler halwa recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।